আসসালামু আলাইকুম উর্মি আপু,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো আছি ভাইয়া, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও আপনার প্রতিবেদনের জন্য আমরা চলে আসলাম। এর আগেও তো আমাদের প্রতিবেদনে আপনি এসেছিলেন, তাই না?
জি, আমি এসেছিলাম।
এখনো মনের মানুষ আপনার জন্য খুঁজে দিতে পারেনি, তাই তো?
জি।
তখন তো আপনি এসেছিলেন বোরকা পরে, মুখোশ পরা বাঁধা অবস্থায়, তাই তো? উর্মি আপু, আমাদের প্রতিবেদনে আপনার ভিডিও অনেক ভাইরাল করেছে দেশের বিদেশের সব জায়গা থেকে।
জি।
সেই ক্ষেত্রে আমি বলতে চাচ্ছি যে আসলে যদি কোনো প্রবাসী ভাই আপনাকে বিয়ে করতে চায় বা আগ্রহ থেকে থাকে, বা আমার কোনো দেশি ভাই সে ব্যবসা করে বা তার ছেলে সন্তান আছে, বা সে একটা ছেলে হোক বা একটা মেয়ে হোক, বা বৃদ্ধ মা বাবা থাকতে পারে, সেই ক্ষেত্রে আপনার কোনো সমস্যা আছে কি না একটু বলবেন দর্শকের উদ্দেশ্যে।
জি না, কোনো সমস্যা নাই। কারণ আমার একটা স্থান দরকার যেখানে আমি গেলে ভালো থাকতে পারবো, ভালো রাখবে সে, সেরকম একটা পরিবেশ আমার দরকার।
জি।
আমি ওনার যে আমাকে স্থান দিবে, তার মা-বাবা, ভাই-বোন বা সন্তান, তাদেরকে দেখাশোনার দায়িত্ব আমার। আমি তাদের দেখাশোনা করব এবং সেখানে আমি ভালো
তাদের মা বাবাকে আপনি নিজের মা বাবার মতো সেবা যত্ন করবেন, তাদের ছেলে মেয়েকে নিজের ছেলে সন্তানের মতো মানুষ করবেন, তাই তো?
সেবা যত্ন করব আমি। জি।
আচ্ছা, উর্মি আপু, আর একটা বিষয় হচ্ছে যে আসলে আমরা এই সময় স্যাড নিউজ থেকে যে প্রতিবেদনগুলো করি, আমাদের এর আগেও আপনি আমাদের সময় স্যাড নিউজ প্রতিবেদনে এসেছেন, তো সেই ক্ষেত্রে কিছু কিছু অভিযোগ আমরা পেয়ে থাকি যে পাত্রীরা যেভাবে মানে প্রতারণা করে কিছু কিছু পাত্রীরা, যে বিয়ে হচ্ছে কিছু টাকা পয়সা স্বর্ণ গয়না মানে হাতিয়ে নিয়ে সেখান থেকে ফসকে পড়ে। আমাদের এই যে সময় চ্যানেল একটি ইন্টারন্যাশনাল চ্যানেল, সারা বিশ্বে চেনে, সেই ক্ষেত্রে আপনি এরকমের কোনো কিছু করবেন না তো যাতে আমাদের চ্যানেলের কোনো বদনাম হয়?
জি না, কেননা আমি খুবই অসহায়। আমার ছোটবেলা থেকেই মা-বাবা মারা গেছে। আমি মামার বাড়িতেই বড় হইছি। আমার কোথাও যাওয়ার তেমন পরিবেশ নেই, যাওয়ার কোনো স্থানই নাই। এখন আমি যার সাথে আমার বিয়ে হবে বা আমার সাথে যার যে জীবন হোক, তার স্থানটাই আমার স্থান। আমার কোনো যাওয়ার কোনো স্কোপ নেই সে কোথাও। আমি কোথায় যাব? আমার যাওয়ার জায়গাই তো নাই।
জায়গা নেই। না উর্মি আপু, আরেকটা বিষয় আমি আপনার কাছে জানতে চাচ্ছি যে যদি কোনো প্রবাস ভাই আপনাকে পছন্দ করে বা বিয়ে করতে চায়, সেই ক্ষেত্রে আপনি জানেন যে আমাদের এই সময় সেট নিউজে যদি আমরা বিয়ে শাদী দিয়ে থাকি, আপনি আমাদের প্রতিবেদনের আগে এসেছিলেন, আমরা বলেছি যে ওই ক্ষেত্রে আপনার এনআইডির ফটোকপি, ভোটার আইডি কার্ডের ফটোকপি, আপনার ছবি আমাদের এখান থেকে বের করে নিতে পারবো। এবং যে আপনার পার্সোনাল ফোন নাম্বারটা বিয়ের ক্ষেত্রে আমাদের এখন এই যে ভিডিও ফুটেজ নেওয়ার ইয়েতে আপনার পার্সোনাল ফোন নাম্বার নেওয়ার কোনো পারমিশন আমাদের কোম্পানি থেকে নেই। সেই ক্ষেত্রে বিয়ে যখন আমাদের চ্যানেলের মাধ্যমে হবে, সেই ক্ষেত্রে আপনার পার্সোনাল ফোন নাম্বার, আপনার ভোটার আইডি কার্ডের ফটোকপি, আপনার ছবি, এগুলো লাগবে। সেগুলো আপনি জানেন তো?
হ্যাঁ, জি জানি। এটা আমি তো জানি যে এনআইডি কার্ড লাগবে। বাংলাদেশের নাগরিক আমি, বাংলাদেশের পরিবেশ পরিস্থিতিতে পরিচয়পত্র আমার ওটাই।
জি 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 জি
সেই ক্ষেত্রে আমার এনআইডি কার্ড আমি দেখাতে পারবো বা দিতে পারবো ফটোকপি।
হ্যাঁ হ্যাঁ
আর বলছেন নাম্বার, পার্সোনাল নাম্বার যদি আমি ওখানে দিই তাহলে আমার সবসময় ফোন করবে। সবসময় সবাই ফোন করবে।
জি, অনেক অনেক।
কোম্পানিতে তো এর আগে একবার দেয়া হয়েছিল। যার কারণে সেই নাম্বারটা চেঞ্জ করা হয়েছে, কোম্পানির নাম্বার দেয়া হয়েছে।
হ্যাঁ, চেঞ্জ করা হয়েছে ওইটা আমাদের এখান থেকে।
খুবই বিরক্তি করতো, খুবই বিরক্তি করতো। কারণ যার প্রয়োজন সে ছাড়া অন্য মানুষ ফোন দিয়ে অনেক ঝামেলা করতো।
আপনি জি জি এর
যার কারণে কোম্পানিতে এসে আমি বলার পরে আমার নাম্বারটা চেঞ্জ করে দেয়া হয়েছে।
জি, ধন্যবাদ। প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার এই বোনটির ভিডিও দেখছেন, এর আগেও তিনি প্রতিবেদনে এসেছিল। যে পরবর্তী পর্বে আপনাদের সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।